এনতে দেন, এনতে
আরে বেশি বাড়তি পান মিষ্টি লাগবে না, একটু হালকা বাড়তি।
আমাকে দেন, এইটা দেন, এটা মিশ লাগবে।
আপনাকে আমি যেটা দিই সেটা তো আপনি নিতে চান না, আপনি তো মনে করেন যে
40 টাকার কয়টা?
20 পিস
20 পিস। এত দাম?
আমার একটু বাড়াই দে, দুইটা বাড়াই দে।
20, 40 টাকা,
আপনাকে একটা পান বেশি দেওয়া হয়েছে, আমাদের কোম্পানি থেকে আপনাকে একটা পান গিফট করা হয়েছে,
হ্যাঁ মাত্র তাহলে একটা
40 টাকা,
আর এটা প্রেজেন্টেশন করা হয়েছে।
পান গিফট খাওয়ান, পান খাওয়ান।
40 টাকা 20 পিস, তার মানে
আবার
ভাই এটা বিরা কত?
এটা বিল হচ্ছে
একটা পানের
দেখছেন আপনি?
আপনার
দাম 2 টাকা।
জি, একটা পান এখানে 50 পয়সা আছে, এমন পানও আছে।
150 টাকা,
ওই পানটা আপনি খেতে
100 গ্রাম সুপারি কত?
না আমি না, ওই যে
পারবেন না,
সুপার 160 টাকা।
মার্কেটে আমরা খাই যে কিন না, ওই পানও আছে।
50 টাকা না? ঠিক না, কমলার কাছে কিনি না।
ওটা তো আপনি খেতে পারবেন। আপনার কি শুধু পান আর অন্য কিছু আছে?
আর কিছু লাগতো না, টাকা আছে।
50 গ্রাম 25 টাকা, 100 গ্রাম হলো।
এটা প্যাকেট করে দেন
দাম বাড়ছে দেখেন আপনি
ভাই, প্যাকেট করে দেন এটা।
যারা পান খায় তারা প্রতিদিন কিনে। রতন যত মিডিয়ামটা কত?
60 টাকা।
এটা ঠিক আছে তো।
শাহজাদি বউ দুটা দরকার দিয়ে দেন।
আমি 5 টাকা বেশি রাখুন আপনার কাছে
শাহজাদি বউ।
আচ্ছা আমার ওই যে ওইটা দেন, ওটা 100 গ্রাম দেন। 40টা দিয়েছেন?
হুম, আচ্ছা,
একটা রতন জর্দা মিডিয়াম দেন, 100 গ্রাম দেন।
কত আনে?
আপনার দাম হচ্ছে এখানে
ভাই ভাই ওইটা একটু মিলাই দিয়ে একটু মিলেন, বয়স্ক মানুষ তো, 100 গ্রাম করেন।
না ঠিক আছে,
হ্যাঁ, আবার এই পাল্লা ডিজিটাল
জামাত ইসলামের দাড়ি পাল্লা
হুম হুম।
পোস্ত দানাগুলো কই পাবো? পোস্ত দানা টক দই,
এটি এই মুদি দোকানে, টক দোকানে টক দই পাবেন।
টক দই তো এটা মনে হয়, এটা না?
হ্যাঁ,
আমগো বিল কত?
আপনার বিল হচ্ছে 40 টাকা আর হচ্ছে 30 টাকা, 70 টাকা।
টক দই করতে কিনি বুঝতেছি না, মুরগিতে 5টা করে কোনো হিসাব দিবে না আমাকে।
30 টাকা কিসের?
5টা মুরগি 10টা দাম না, তো পরে নিতে হবে।
25 টাকা, 25 আর 25 কত?
65।
এটা হলো আপনার এটা 75।
হ্যাঁ, এটা হচ্ছে 75 আর হচ্ছে 60, 135 আর হচ্ছে 60, 195, 195।
হ্যাঁ, এটা 25। হ্যাঁ, বাড়িতে কিশোরগঞ্জ জানি আমি।